এ ভাই বল, বল তোর বৌদি কলা বাগানে ঢোকেনি?
কে বললো?
এই বল, তোর দাদা বাঁশবাগানে ঢুকেছিল কি না ওই
এই কলা বাগানে
কে বললো?
পাড়া বুচির সাথে?
ঢোকেনি বল।
কে বললো?
বল বল
এ তুই তো বললি, তুই তো বললি, এই তুই বলিস নি?
কে বললো? হ্যাঁ বললো। কে বললো?
তুই বললি না?
হ্যাঁ বললো।
এই বলিস নি?
হ্যাঁ বললো। থাম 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 দাদা থাম।
ওই ওই তুই বলিস নি তোর বৌদি কলা বাগানে ঢুকেছে?
হ্যাঁ আচ্ছা দাদা, দাদা শোন, বৌদি শোনো,
হ্যাঁ বল,
বল।
তুমি একটা শিক্ষিত মেয়ে,
হ্যাঁ তো,
হ্যাঁ বল।
দাদা একটা শিক্ষিত ছেলে,
হ্যাঁ
হ্যাঁ তো কি হয়েছে?
তো তোমাদের জ্ঞান বুদ্ধি একেবারে নাই।
কেন গান থাকবে না?
ওরে আমি মিথ্যে করে বললাম আর তোমরা বাড়িতে এসে কলা বাগান বাঁশ বাগান শুরু করে দিলে।
কেন মিথ্যা কথা বলেছিলি কেন?
ওই হারামজাদা কেন মিথ্যা কথা বললি? কেন আমাদের সংসারে অশান্তি লাগালি বল?
কেন লাগাবো না?
কেন লাগালি?
কেন লাগাবো না?
কেন লাগালি তাই বল।
কেন?
আমার চিন্তা ভাবনা লাগাবো না।
কিসের চিন্তা ভাবনা?
ওই কি চিন্তা করবো?
দাদা এখানে দাঁড়া, এখানে আয়, এখানে দাঁড়া।
কোথায়? হ্যাঁ দাঁড়ালাম, হ্যাঁ দাঁড়ালো।
বৌদি দাঁড়াও।
দাঁড়িয়েছি।
দাদা তোর কটা পা, বৌদির কটা,
আমার দুটো দুটো
দুটো, চারটে,
মোট কটা হইলো?
চারটে
আমার কটা,
দুটো।
দুটো।
আর দুটো কই? বুঝতে পারে না, বুঝতে পারে না, একেবারে বুঝতে পারে না।
দেখলে কিনে ভাই মেঘে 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 মানে বেলা হয়ে গেছে।
দেখেছো, আমি তোমাকে সব সময় বলি ওই পাড়া লোক মেয়েদের সাথে খেলা করতে গিয়ে বদমাশ হয়ে গেছে, শাসন করো, শাসন করো।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকেই বুঝতে পারছি ও দিনে দিনে পেকে গেছে, পেকে গেছে।
হ্যাঁ বুঝতে পারছে। তো পেকে গেছে, তো পেকে গেছে তো কাঁঠাল পাকা করে ভাগ করে খেয়ে।
ওই হারামজাদা সেটা নয়, কেন অশান্তি লাগালি, কি কারণে সেটা আমাকে বল।
কেন লাগাবো না?
আচ্ছা জিজ্ঞেস করো তো, কিসের জন্য জিজ্ঞেস করো?
কেন লাগাবো না? তোরা ঘর, তোরা ঘরের মধ্যে করবি আর আমি ফাঁকা বারান্দায় কুকড়ি করে মরবো।
শোন, সে তো বুঝতে পারলাম, তো কষ্ট হচ্ছে তোর?
হ্যাঁ তো আমার কষ্ট হয় না?
তা বল কি হয়েছে বল।
আমি আমি তিন চারটে করে রোজ রোজ বালিশ ছিঁড়ছি, আমার কষ্ট হবে না?
আগে নে, এদিকে এসো, এদিকে এসো।
বালিশ ছিঁড়ছিস? এই দেখো
ভাইয়ের কষ্টটা বুঝতে পেরেছি, ও কেন কান্না করছে জানো?
কি কষ্ট।
আমি একা একা কষ্ট করবো আর তোরা।
এই দেখো ওই পাড়ায়,
হ্যাঁ
ওই পাড়ায় রাজদা একটা খরগোশের বাচ্চাকে এনেছে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর দেখতে খরগোশের বাচ্চাটা, আমি কিন্তু কালকেই দেখে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
হয়তো ও দেখেছে, সেই খরগোশের বাচ্চাটা দেখে মনে কান্না করছে, খরগোশের বাচ্চা নেবে। ওকে জেগে বলো আমি কালকেই খরগোশের বাচ্চাটা কিনে দেবো।
হ্যাঁ হ্যালো
শোন, তোর দাদাকে বলেছি কালকের ওই পাড়ায় খরগোশের বাচ্চা আছে কিনা হাটে দিয়ে কিনে নিয়ে আসবে।
হ্যাঁ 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 খরগোশের বাচ্চা ও আমার দরকার নাই, ও তোমাদের দরকার, লেপের মধ্যে হড়মড় হড়মড় করবা, তোমরাই করো গা।
হ্যাঁ, তো কি দরকার?
তা কি নেবে বল?
তা কি নিবি বল?
বুঝতে পারে না, বুঝতে পারে না।
তা বল কেন রে?
আরে এ ঘর থেকে ও ঘর রায় গুটু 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 করে যাই, ওগুলো বুঝতে পারছি না।
এবার বুঝতে পেরেছি কিনে।
ওরে আমার দাদা রে বুঝতে পেরেছে গো।
দাদা রে, দাদাকে তো গাধার মতো মারছিস।
দাদাকে বুঝতে পেরেছে গো, আসলে মায়ের পেটে দাদা তো কে বুঝবে তাছাড়া।
আরে দাদাকে কিভাবে গাধার মতো মারছিস সেটা তো বুঝতে হবে।
হ্যাঁ দাদা বল।
আমি মরে গেলে কাকে দাদা রাখবি?
হ্যাঁ হ্যাঁ বল।
এ আমি বুঝতে পেরেছি, আমরা এক মায়ের পেটের দু ভাই।
হ্যাঁ হ্যাঁ
তোর যদি মনের কথা আমি না বুঝতে পারি কে পারবে বল?
হ্যাঁ তাই তো তাই তো তাই তো।
এই দেখো, ওই যে বলছে না, এই ঘর থেকে গুড়গুড় করে ওই ঘরে যায়, আর ওই ঘর থেকে এই ঘরে গুড়গুড় করে আসে।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছি।
হ্যাঁ
এখান থেকে জানো না, ওই দক্ষিণ পাড়ার মদন একটা বিড়ালের বাচ্চা এনেছে, একদম অস্ট্রেলিয়ান, এত সুন্দর দেখতে, খুব চেহারা ভালো, সাদা কালো। ও মনে হয় দেখেছে ওর কাছে, সে বিড়ালের বাচ্চাটা নেবে। এই ঘর থেকে ওই ঘরে যাবে, এই ঘর থেকে ওই ঘরে যাবে। যাও যাও যাও, বলো ওই বিড়ালের বাচ্চা আমি কিনে দেবো ওকে।
হ্যাঁ
আয় শোন, তোর দাদাকে বলেছি কালকের বিড়ালের বাচ্চাটা এনে দেবে।
হ্যাঁ হ্যাঁ বেড়ে বাচ্চা, বেড়ে বাচ্চা নিয়ে লেপের মধ্যে ঢুকি নিব, আর রাত বারোটা পর বেড়ে বাচ্চা তাই করবে।
হ্যাঁ হ্যাঁ, তা কি
ওগুলো না ওগুলো না ওগুলো না,
ওই কি নিবি বল? এই এই খুলে বল, এদিকে আয়, এদিকে আয়।
কি কি?
যে বৌদির মতো বৌদির মতো ঘুমটা করে যে যায় না, ইয়ে বুঝতে পারে না,
হ্যাঁ বুঝতে পেরেছি। গিন্নি এদিকে শোনো, তোমার দেওয়ার দিনে দিনে পেকে গেছে, ও বিয়ে করতে চাইছে। জিজ্ঞেস করো তো একবার, জিজ্ঞেস করো তো
ওই শোন, হ্যাঁ তুই বিয়ে করবি?
বুঝতে পেরেছ? ও দাদা, বৌদির একেবারে লজ্জা নাই।
কেন, কি হয়েছে?
বৌদি ডাইরেক্ট বলছে তুই বিয়ে করবি, তাই বলছে।
এই তোকে বিয়ে করার কথা বলছে?
আমি লজ্জায় লাল হয়ে গেলাম।
ওই এই কথা কেন বললে?
কি বলবো না তাহলে কি চাই জিজ্ঞাসা করো।
আরে আমার ভাইটা এইটুকু ভাই, এখনো দুধের দাঁত পড়েনি, এখনো দুধ কিনে খায়, আর তাকে বলছে বিয়ে করতে। তুমি চিন্তা করো না ভাই, তুই চিন্তা করিস না, তোকে এখনো আমি আট থেকে দশ বছর বিয়ে দেবো না।
হ্যাঁ কার
হ্যাঁ লজ্জা করিস না, এখন আট থেকে দশ বছর বিয়েই দেবো না।
কার বিয়ে দিবা না?
তো কেন বিয়ে বিয়ের কথা শুনে লজ্জা পাচ্ছিস?
কেন?
তাহলে আট থেকে দশ বছর বিয়ে দেবো না তোকে।
আচ্ছা আচ্ছা, বেকার লজ্জা করলাম তো, লজ্জা করে তো লস হইলো। এখন বলছে তো আট দশ বছর বিয়ে দিবে না। ও দাদা ও দাদা, আমি আমি লজ্জা করবো না, আমি বিয়া আমি বিয়াবো আমি বিয়াবো।
হ্যাঁ বল। ওই মানে তুই বিয়ে করবি? হারাম জাদা, এখন এই আবার জাদা হারাম মানে এখন অব্দিও কাজকর্ম করতে পারিসনি, দাদার ঘাড়ে বসে খাচ্ছিস।
দাদা হারাম না না বল। হ্যাঁ কেন?
আমি মাঠে ঘাটে কাজ করে ইনকাম করে আনছিস, আর দাদার ঘাড়ে বসে খাচ্ছিস। ইনকাম করে বউকে কি খাওয়াবি?
শোন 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 শোন, তোর বুদ্ধি না থাকলে আমার বুদ্ধি আছে।
কি বুদ্ধি আছে?
ওরে তুই কাজ করবি, বৌদি রান্না করবে, আমি ঘরের মধ্যে বউ আর আমি বসে বসে খাবো।
হারাম জাদা, বুড়ো বয়স আমি কাজ করে আনবো আর ইনকাম করে আনবো, তুই আর তোর বউ খাবি আর এখানে বসে থাকবি।
হ্যাঁ শোন দাদা, শোন দাদা, তুই আজ বাদ দিয়ে কাল মরে যাবি, তোর বয়স হয়েছে, আজ বাদে কাল মরে যাবি।
এই দেখ ধরবে না। হ্যাঁ হ্যাঁ
আর আমি ইয়ং ছিল, অনেকদিন বাঁচবো।
হ্যাঁ বাঁচবি।
তো যে কটা দিন তুই বাঁচবি কাজ করে মর।
ওই তুই যেই কথা বলেছিস আমি আর একটা কথা শুনতে রাজি নয়।
হ্যাঁ থাকবো না।
যা বাড়ি থেকে বেরিয়ে যা। থাকবি না, আমিও তোকে রাখবো না, বেরিয়ে যা।
এ কেমন বাপের পাঠা আলাদা করতে, এ আলাদা কর, এই ভাগ কর, এই ভাগ কর, ভাগ কর।
এই পাঠা নয় বেটা, যা বেরিয়ে যা। এই বেরিয়ে যা। এই কি ভাগ করবো, কি ভাগ করবো, কি ভাগ করবো বল, কি ভাগ
ও এই এমনি এমনি বেরিয়ে যাবো, এমনি এমনি বেরিয়ে যাবো।
এই শোনো শোনো,
করবো?
আমার বাপের সংসার তোর বাপের সংসার না, আমার বাপের সংসার।
হ্যাঁ হ্যাঁ
এই সংসারে যা কিছু আছে সমান সমান ভাগ কর।
ভাগ করতে হবে।
হ্যাঁ ভাগ কর, ভাগ কর।
এই দাঁড়া,
কেমন বাপের বেটা, ভাগ কর, ভাগ কর।
এই দেখো, ও যখন আলাদা হতে যাচ্ছে ওকে সব জিনিসের ভাগ দিয়ে ঘর দিয়ে তাড়িয়ে দাও।
রাগ তুলবি না।
ঠিক বলেছো একদম।
করো করো, কেমন বাপের পাঠি, ভাগ করো, ভাগ করো, ভাগ করো।
তোকে আমি বাড়িতে রাখবো না।
বেশি কিছু বলবো না, ভাগ করো, ভাগ করো, ভাগ করো, ভাগ কর।
এই দাঁড়া, চুপ করে দাঁড়া, ভাগ করবো। এই ধর, বাপের দশ বিঘা জমি, পাঁচ বিঘা ডাঙায় আর পাঁচ বিঘা জলে, জল কর মানে
দশ বিঘে জমি, পাঁচ বিঘে ডাঙাই, জল কর, জল কর, জলে ডুবে আছে।
ওই ক্যানেলের পাশে যে জমি জলে ডুবে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুই বড়,
আচ্ছা ভাগ করবো তো?
এই দেখো শোনো না,
তুই আমার বড় দাদা, তুই ভাগ কর, ভাগ কর।
এই দেখো শোনো না, বলছিলাম কি ওকে জমি তো ভাগ দিতে চাইছো, তো আমরা ড্যাঙ্গার জমিটা নিয়ে ওকে জলের জমিটা দিয়ে দাও।
হ্যাঁ
ঠিক বলেছ।
ভাগ কর,
তোমার করছি না, দাঁড়া দাঁড়াবে।
তাড়াতাড়ি ভাগ করবি, দেরি করবি না। চুল চুল পরিমাণে ভাগ হবে, সব ভাগ হবে।
এই চুল
ভাগ কর, ভাগ কর, ভাগ কর।
চুল চিরে বিচার করব।
হ্যাঁ কর, চুল ছিঁড়ে বিচার করবি।
এই দেখ, এই চুল চিরে বিচার করব।
হ্যাঁ কর, ভাগ কর।
আমি বলিনি, এটা তোর বৌদির বিচার।
হ্যাঁ বৌদি কি বলছে?
ওই যে ডাঙায় জমিগুলো আছে পাঁচ বিঘা, ওটা আমাদের,
পাঁচ বিঘা মানে আবাদ হবে।
আর জলে যে পাঁচ বিঘা আছে ওটা তোর।
হ্যাঁ ও মানে ওই ড্যাঙ্গার পাঁচ বিঘেতে তুই নাঙ্গল চাষ করবি, নাঙ্গল চাষ করে তোর জমিকে পাকাবি, তুই ধান রোপণ করবি, মানে ধান লাগাবি।
আমি বলি তোর বৌদি। পাকাবো, রোপণ করবো। হ্যাঁ
আর ওই ডাঙ্গা এই জল কর যে পাঁচ বিঘে আছে ওতে তো কিছু হবে না।
আচ্ছা আমি কি করে বলবো?
শোন, তুই যখন বড় দাদা ভাগ করলি, বড় দাদা হচ্ছে বাপ তোর সমতুল্যের লোক নাকি বলেন কাকিমা, বাইরের মায়ে বাবার মতন দেখতে হয় বড় ভাইকে।
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল।
তাই বলছি, তুই যখন বলছিস যে পাঁচ বিঘে জল কর আমার আর পাঁচ বিঘে ডাঙ্গা তোর, তো এই কথাই মেনে নিলাম।
হুম আমার মেনে নিলে?
আমার পাঁচ বিঘে তো আমি আবাদ করতে পারি পারবো, না পারি কাঁকড়া চাষ করবো।
ওই তুই কাঁকড়া চাষ করবি, কিন্তু তোর ওই জায়গা থেকে জল নিয়ে কিন্তু আমি জমি চাষ করব।
হ্যাঁ হ্যাঁ, কে জল নিয়ে জমি চাষ করবে?
এই ওই জল যদি না পাই আমার জমিতে কি করে চাষ হবে?
কে? এ আমার ভাগের জল যাবি তো কাঁকড়া সব পাছায় লাগিয়ে দিব। হ্যাঁ
ঠিক আছে, তোর জমি তুই যাক।
হ্যাঁ, লে ভাগ কর, ভাগ কর, ভাগ কর।
ব্যাস, এই দেখ, হ্যাঁ ভাগ করছি। আর একটা তাল গাছ আছে,
তাল গাছ,
এই দেখো শোনো না,
একটা মাত্র তাল গাছ।
একটা তাল গাছ।
এই দেখো শোনো না,
ভালো
হ্যাঁ লে বলো।
একটাই তো তাল গাছ, যখন ভাগ করতে চাইছো তো উপরেরটা আমাদের নিও, নিচেরটা ওরা দিও।
ভালো ভালো, ঠিক বলেছ।
কেন উপরে তাল হবে, আমি পিঠে খাবো,
হ্যাঁ
তোমার শরীর ও বাবা সেটাই হবে।
বড়া খাবো।
লে বল, ভাগ কর, তাড়াতাড়ি ভাগ করবি, মাথা গরম করবি না।
এ ভাই একটা একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমি বলি, তোর বৌদি বলছে, বলছে একটা তো তাল গাছ, ওই উপর দিকটা আমাদের।
বৌদি কি বলল? বলছে হ্যাঁ কেন তাল গাছকে কেটে ফেলবো? হ্যাঁ
একটা তাল গাছ যদি কেটে ফেলিস তো মরে যাবে, গাছটা বেঁচে থাকবে না।
ও তোর বাবার বাবার স্মৃতি নষ্ট হয়ে যাবে, নষ্ট হ্যাঁ নষ্ট করবো না।
মানে গাছটা বাবার স্মৃতি নষ্ট হবে, গাছও বেঁচে থাকবে, মানে সাপও মরবে লাঠিও ভাঙবে না, গাছটা বেঁচে থাকবে।
হ্যাঁ লাঠিও ভাঙবে না। বুদ্ধিমান দাদারে আমার,
উপর দিক আমাদের আর নিচ দিকটা তোর।
মানে উপর দিক তোদের আর এই গাছের গোড়া আমার।
হ্যাঁ গোড়ার দিকটা তোর।
এই না হলে মায়ের পেটের ভাই গো।
হ্যাঁ আমরা ভাই ভাই।
বিচার দেখেন, বিচার বিচার। বলছে উপরে তাল গাছের উপর নেবে বৌদি, গরমের সময় পাখার হাওয়া খাবে, তাল বড়া খাবে, তালের পিঠে খাবে।
তোর বউ শরীর দেখছে,
আর আর ওই গুড়ার দিকে যা করার আমি করবো, সার মাটি জল যা দেওয়ার আমি দিব।
তোর বৌদির শরীর খারাপ রে।
কিন্তু গুড়া তো আমার, গুড়া তো আমার।
হ্যাঁ বল। হ্যাঁ তোর, হ্যাঁ গুড়া তোর।
যখন তুই গাছের আগায় উঠবি তাল পাড়তে, তখন আমি ওই কাকার বাড়ি থেকে কুড়োল নিয়ে এসে আমার গোড়া কুপিয়ে কেটে ফেলবো।
তাল পাতে উঠলাম, ওই হারাম দাদা, ওই কাকা কুড়াল দিবে না।
আ কে দিবে না?
ওই কাকা যদি কুড়াল দেয় গুড়ার কেটে দিলাম, গাছ থেকে পড়ে মরে যাবো।
এই আমার ভাগের গুড়া আমি যা কিছু তাই করব।
ও তোর গুড়া।
গোড়া আমি রাখতে পারি, জাল মানে সার মাটি জল দিতেও পারি, গুড়া কেটে ফেলে দিতেও পারি।
এ দেখ ভাই, আর একটা আছে গাই গরু।
গাই গরু,
একটাই বাবা গাই কিনে রেখেছিল, ওই গরু সাত কেজি করে দুধ হয়।
ও গরু এক কাজ কর, এই ওই গরু কেটে মাংস ভাগ করে ফেল।
হ্যাঁ হারাম দাদা, গরু যদি
এই শোনো না, মাংস ভাগ করতে হবে না।
হ্যাঁ মরে যাবে, তাহলে বাবার স্মৃতি নষ্ট করা যাবে না।
কেটে ভাগ করা হয় গরুটা মরে যাবে, তাহলে তার কিছুই থাকলো না, বাবার স্মৃতি নষ্ট করা যাবে না।
তাহলে কর, কিভাবে করবি কর।
এই দেখো শোনো না,
হ্যাঁ
বলো বলো।
গরুর সামনের দিকটা ও দিয়ে দাও আর পিছনের দিকটা আমাদের নিয়ে দাও। কেন অনেক করে গরু দুধ দেয়, দুধ হলে আমি ছানা বানাবো,
নিও নিও দুধ দেয় তোমার
হ্যাঁ
গরুর দুধ খাবো।
শরীরটা,
দেখা পাচ্ছ না আমি কত রোগা হয়ে যাচ্ছি?
হ্যাঁ তুমি রোগা হয়ে গেছো, অনেক কালো হয়ে গেছো, দুধ খাবে, ছানা খাবে, ঘি খাবে, শরীরটা ভালো হবে, ফর্সা হবে।
আরে বাবা রে, কি বলছি বল। হ্যাঁ তো কি বল, কি হলো বল তাহলে?
ঠিক আছে ঠিক আছে, না কিছু হয়নি, আমি বলছিলাম না, তোর বউ, তোর বৌদি বলছিল।
হ্যাঁ তো গরুর গরু কিভাবে ভাগ করবি কর। বৌদি কি বলছে?
দেখ একটাই গরু, পেছন দিকটা আমাদের, হ্যাঁ এটা গরু, এটা হচ্ছে মাথা, এটা পেছন।
একটাই গরু, মানে ধর এটা গরু, এটা সামনের দিক আর এটা পিছন। হ্যাঁ
তোর বৌদি বলছিল যে এখান থেকে আমাদের এদিকে সামনের দিকে, হ্যাঁ আর পেছন দিকটা তো আমরা সামনের দিক না, আমি সামনের দিক নেবো না তো।
বৌদি বলছে মানে সামনের দিক তোরা নিবি, তোরা সামনের দিক নিবি, তাহলে কি নিবি?
হে শালা ঘাস খায়, হে ভুল ভুল হয়ে গেল না,
হ্যাঁ
হ্যাঁ আমরা পিছন দিকটা নেব।
হ্যাঁ ঠিক বলেছো ঠিক বলেছো, ভুল হয়ে গেছো।
হ্যাঁ পিছন দিক তুমি, হ্যাঁ হ্যাঁ বল,
এ এ ভাই একটা কথা বলবো, এ দেখ সামনের দিকটা তোর দিলাম, এই মোটা দিক
সামনের দিক আমার, পিছন দিক তোদের।
তোর বৌদির শরীরটা দেখি হালকা, আমার পেছন দিক।
শোন, আমারই ভালো হইলো, আমারই ভালো হইলো, পিছন দিক তোরা নিলি, আমার বউ নাই, গরুতে গোবর লাই দিবে, কে ফেলবে নাকি বলে না?
হ্যাঁ হ্যাঁ আমার তোর বৌদি আছে, তোর বৌদি আছে, গোবর
শোন দাদা, বুঝতে পেরেছি বৌদি কিসের জন্য পিছন দিক চেয়েছে।
জ্বালানি করার জন্য
বৌদি বলছে ওই গোবর হবে, গোবরের নুদা তৈরি হবে, ঘুটো হবে, পাঁচ কেজি করে দুধ হয়, সে দুধের পায়েস খাবে, ওই ছানা তৈরি হবে, ছানা খাবে, দুধের নুনি খাবে, অনেক কিছু খাবে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে।
হবে। হ্যাঁ, রান্না করে খাবো ঘুটে দিয়ে। হ্যাঁ, শরীর দুর্বল খাবে, শরীর দুর্বল। হ্যাঁ,
আর সামনের দিক যেহেতু আমার ভাগ, সামনের দিক গরুকে আমি খড় ভুসি চারা সব খাবো, সব আমি খাবো।
তোর সব তুই খাওয়াবি, তুই খাওয়াবি।
আর তোরা দুধ খাবি, তোরা ননি খাবি, তোরা পায়েস খাবি।
দুধ খাবো, ননি খাবো, পায়েস খাবো।
তুই যখন চোঙালি পিছন দিকে দুধ দোহাইতে বসবি, তখন আমি কি করব জানিস?
বসলাম বুড়ো বয়সে কি করবি ভাই?
আমার গরুর সামনের দিকে আমি গরুকে চারা ভুসি খড় দিতেও পারি, আবার রহমতুল্লাহ লাঠি দিয়ে একদম মুখে বাড়াতেও পারি।
হ্যাঁ, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যখন গরুর মুখে মারবি, এই বুড়ো বয়সে গরুর লাত মেরে তোকে মেরে দেবে, তা দাদা কাকে ডাকবি?
তোর লাত মেরে তোর মুখ চ্যাপটা করবে।
এই হারাম দাদা, দাদা কাকে বলে ডাকবি?
আরে তুই মরবি, বৌদি বিধবা হবে।
এই
ঠিক আছে, এটা ভাগ হয়ে গেল।
হইলো।
আর একটা জিনিসই থাকলো, আর একটা জিনিসই থাকলো,
আর একটা কি থাকলো? কি?
শোনো,
বাবার দেওয়া একটা লেপ।
লেপ, লেপ ছিঁড়ে লেপ ছিঁড়ে তুলে ভাগ কর।
এ দেখ, হ্যাঁ,
হ্যাঁ
এই দেখো শোনো,
লেপ ছেড়ে যদি চুল তুলো ভাগ করি তাহলে সব চলে যাবে, কিন্তু ভাগ করছি, দাঁড়া।
হ্যাঁ, সব চলে যাবে। তুই কি করবি কর, ভাগ কর, তাড়াতাড়ি ভাগ কর,
হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ বলো, আচ্ছা
আমি কি বলছি শোনো না,
তাড়াতাড়ি ভাগ কর রে, ভাল লাগছে না, ভাগ
বলো।
একটাই তো লেপ,
কর, ভাগ কর,
একটাই লেপ।
রাতের বেলা আমরা নেব।
ভাগ কর, ভাগ।
এ মাঘ মাসের ঠান্ডা, কনকনে ঠান্ডা, ও বাবা রে।
হ্যাঁ রাতের বেলা আমরা নেব, দিনের বেলা তোমার ভাইকে দিয়ে দিও।
হইলো হইলো,
ঠিক বলেছ, আমরা দুজনা রাত্রিবেলা আরাম করে ঘুমাবো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছ, তোমার বুদ্ধি আছে, এই না হলে পরের মেয়ে।
বল বল দাদা, বল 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 বল।
এটা আমি বলিনি, তোর বৌদি বলেছে।
হ্যাঁ কি বলছে?
দেখ একটাই লেপ, এই যে মাঘ মাসের ঠান্ডা, কি ঠান্ডা, আমরা বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছি, তাই রাতের বেলায় তোর বৌদি আর আমি ওই লেপটা নিয়ে ঘুমাবো।
একটাই লেপ, মাঘ মাসে ঠান্ডা শীত পড়ছে, ইস ও মাগে। হ্যাঁ এই হইলো বউ দাদা গো, মায়ের পেটের মায়ের পেটের ভাই গো আমার।
আর সকাল
বিচার দেখেছেন?
একদম ন্যায্য বিচার করব।
ওরা দুজন আছে, ওদের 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 ঠান্ডা বেশি, আর আমি একা ফাঁকা বারান্দায় থাকি, আমার ঠান্ডা কম।
এই দেখ বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, ঠান্ডা বেশ,
যাক দাদা, মানে রাত্রে লেপ তোদের, দিনে লেপ আমার।
দিনে তোর হ্যাঁ
দিনে তো আমার, দিনে যখন আমি লেপ পাবো তখন সেই লেপ আমি গায়ে দিতেও পারি।
পাবে
এই যে পাশে একটা গাভা আছে, পুকুর, পুকুর, ওই পুকুরের জলে আমি ওই লেপকে সারাদিন চুবিয়ে রাখতেও পারি।
গাবা মানে হ্যাঁ পুকুর। ওই হারাম দাদা, লেপটা যদি সারাদিন ডুবিয়ে রাখি সন্ধ্যাবেলা তো আমরা শুতেই পারবো না।
এ দিনে আমার ভাগের লেপ আমি যা খুশি তাই করব, যা খুশি তাই করবো।
ও দিনে তোর ভাগ, তুই যা খুশি থাকবে, ঠিক আছে, ভাগ শেষ, আর কিছু থাকলো না, বেরিয়ে যা, বেরিয়ে যা বাড়ি থেকে, আর কিছু ভাগ নেই, বেরিয়ে যা।
হ্যাঁ এই থাম, এই থাম, এখনো আছে, এখনো আছে তো, এই দাঁড়া আছে, তা থাম, থাম আছে, থাম, থাম আছে।
হ্যাঁ বেরিয়ে,
ঠিক করেছো, তাড়িয়ে দাও বাড়ি দিয়ে।
একদম ন্যায্য বিচার করেছি, বার করে দিয়েছি বাড়ির থেকে, বেরিয়ে ঢুকতে দেবে না একদম।
হ্যাঁ।
সরে যা, সরে যা, সরে যা, বৌদিকে ভাগ করবো,
ওই আবার আসলি কেন?
বৌদিকে ভাগ করবো, বৌদিকে,
ওই ওই এটা পরের মেয়ের ভাগ মানে?
এ বৌদিকে ভাগ করবো।
এর ভাগ মানে মানুষের ভাগ কি করে হয়?
হ্যাঁ বৌদিকে ভাগ করবো না,
এই বৌদিকে ভাগ করবে, এটা আমার স্ত্রী, আমি বিয়ে করেছি, সাত পাকে বেঁধে নিয়েছি এই বাড়িতে, তুই ভাগ করার কে?
তোর স্ত্রী, আমি জানি বৌদি তোর স্ত্রী, তুই তোর তুই ওর ফাটা ফুটে জুত করা মিস্ত্রি, আমি জানি সেটা ভালোই জানি।
হ্যাঁ সেটা নয়, বল কেন?
কিন্তু বৌদিকে যখন বিয়ে করে এই সংসারে নিয়ে এসেছিলি, আমার বাবা বেঁচে ছিল, আর সেই সময় কোনো পণ ছিল না, বিনা পণে বিয়ে হতো।
হ্যাঁ বেঁচে ছিল, ছিল না, বিনা পানে বিয়ে হয়েছে।
আমার বাবার পকেট থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করে বৌদিকে বিয়ে দিয়ে, বৌদির সঙ্গে তোর বিয়ে দিয়ে সংসার নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। হ্যাঁ নিয়ে এসেছিলি,
আজ যদি সেই পঞ্চাশ হাজার টাকা থাকতো, তুই বাপের একা বেটা না, আমিও বাপের বেটা, তাহলে আমিও পঁচিশ হাজার টাকার মালিক হইতাম।
হ্যাঁ থাকতো, হ্যাঁ হ্যাঁ দুজনাই ভাই, বুঝতে পেরেছি।
তাহলে পঁচিশ হাজার টাকা আমার, পঁচিশ হাজার টাকা তোর, কিন্তু সেই টাকাটা বৌদিকে এই সংসার আনার জন্য বৌদির পিছনে খরচ হয়েছে।
হ্যাঁ খরচ হয়েছিল।
তাহলে বৌদিকে কেটে ভাগ করবো।
এই দাঁড়া, এই দাঁড়া, চুপ করে দাঁড়া।
থাম, ছাড়বো না, ছাড়বো না, ভাগের ভাগ একদম ভাগ ছাড়বো না।
মানুষকে কিন্তু কেটে ভাগ করা হয় না।
কেন হবে না?
এই দেখ, এতক্ষণ যেগুলো আমি ভাগ করেছি, আমাকে বলতে দে, আমি এতক্ষণ যখন ভাগ করেছি, এই ভাগের দায়িত্ব তুই ছোট ভাই, আমি তোকে দিলাম যে তোর বৌদিকে কেটে কি করে ভাগ করিস আমি সেটাই দেখব।
এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমার মায়া দেওয়া নেই, কেটে ফেলবো আমি।
ওই ছোট থেকে মা মারা যাওয়ার পর থেকে মানুষ করেছে, যে না খেয়ে না দিয়ে মানুষ করেছে, তাকে কি করে ভাগ করবি তোর উপর আমি দায়িত্ব দিলাম।
এখানে এসো, এখানে এসো, ওখানে ওখানে মাঝখানে, মাঝখানে দাঁড়াও বৌদি, এখানে এসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চলো, কোনো ভয় করো না। পাগল হয়নি, দাঁড়াও, আমি আছি তোমার সাথে।
হ্যাঁ
ও কাটবে না, একদম কাটবে না।
শোনো বৌদি, তোমার ভয়, তোমার ভয়ও নাই ভরসাও নাই, তুমি দাঁড়াও, দেখো আমি ভাগ করছি, কিচ্ছু মনে হবে না, রক্ত বার হবে না, এমন করে কাটবো তোমার রক্তই বেরোবে না।
হ্যাঁ ভাগ কর। আচ্ছা দেখি তুই ভাই হয়ে কিভাবে বৌদিকে ভাগ করিস।
এই ধরলে এখান থেকে, ওরে বারে ভয় করছে কোথায়?
এই ভয় করবে না, তুই তরবারি নিয়ে চাকু নিয়ে তোকে দেখাস, ভয় পাবে না?
তাহলে ফেল দিলাম, ভাগ আর কাটবো না।
হ্যাঁ কাটবে না তো?
এতক্ষণ যেভাবে ভাগ হলো আমি সেভাবে ভাগ করবো।
এই দেখ, তোর বৌদি যখন মা বাবা মারা গিয়েছিল, একমাত্র তোর বৌদি কিন্তু তোর জন্য একটা সন্তান নেয়নি।
হ্যাঁ হ্যাঁ, থাম থাম, আমি ভাগ করছি, দেখ আগে, থাম ভাগ করছি।
হ্যাঁ ভাগ কর, হ্যাঁ ভাগ কর, হ্যাঁ কি করে ভাগ করিস কর দেখি।
এই যে বৌদি সেলা বাঙ্কা না, ভাগ করবো এবার।
হ্যাঁ কর।
ধরিলে বৌদির হাতটা নামাও, হাতটা নামাও, সাইজ সাইজটা দেখি। সেলার সাইজ দিতে দিচ্ছে না গো, হাত নামাও, সাইজ দেখি, মানে কত বড় সাইজটা দেখবো তো, মাপ করতে হবে, সমান সমান ভাগ করবো, মানে ক ক হাত লম্বা হবে সেটা দেখবো না।
এই ওই কি বলছিস, কত বড় সাইজ? মানে মেপে দেখবি কত লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মেপে দেখ।
কহাত হলো?
শালা সাইজ ঠিক আছে, সমান সমান আড়াই হাত হয়েছে, আড়াই হাত।
ওই কহাত হলো? কহাত হলো? আড়াই হাত। ব্যাস ভাগ কর।
তাহলে বৌদি ধরলে এখান থেকে কেটে ফেললাম,
হ্যাঁ
এখান থেকে কেটে ফেললাম, এখান থেকে কেটে ফেললাম, দু হাত দু দু দুদিকে দুই ধান পড়ে গেল, পড়ে গেল।
হ্যাঁ ফেললে, হ্যাঁ ফেলে, হ্যাঁ ধারণ পড়ে গেল। হ্যাঁ
তারপরে তুই একদিকে তুই হচ্ছিস মিলিটারি ফৌজ, আর আমি হলাম একদিকে মিলিটারি ফৌজ।
হ্যাঁ হ্যাঁ ফোর।
বৌদির আমি কোন দিক নেবো জানতো?
কোন দিক নেবি বল?
কোন দিক নেবো গো?
হ্যাঁ
আমাকে বুঝতে পেরেছে।
তা কোন দিক নেবি বল?
বৌদির আমি নিচের অংশ নেব।
হ্যাঁ হারাম দাদা, তোর এত বড় সাহস যে তোকে ছোট থেকে মা বাবা মারা যাওয়ার পরে নিজের সন্তান আনি মায়ের মতো করে মানুষ করেছে, আর তা তুই নিজের দিক নিবি মানে?
হ্যাঁ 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 দাদা রে, খারাপের জন্য নয় রে দাদা, খারাপের জন্য নয়।
কেন নিবি? কিসের জন্য? কিসের জন্য?
যে বৌদি আমাকে ছোট্টবেলা থেকে নিজের সন্তান স্নেহে মানুষ করেছে, সেই বৌদি নিজের অংশ কেন চেয়েছে জানিস?
হ্যাঁ করেছে, কেন চেয়েছিস?
বৌদির নিচের অংশে আছে দুটো পা, তো আমি ভাগের যে অংশে এক দুটো ঘর ছিল আমাদের, একটা ঘর আমি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ
তো ওই বৌদির নিচের অংশে দুটো পা আছে, সেই পা দুটোকে নিয়ে গিয়ে আমার ঘরে সাজিয়ে রাখবো।
সাজিয়ে রাখলি।
আমি লোক মুখে শুনেছি, গুরুজনদের মুখে শুনেছি, সকালবেলায় যদি কোনো কাজে যেতে হয়, যাওয়ার পূর্বে যদি কোনো গুরুজন ব্যক্তির পায়ের ধুলো মাথায় নিয়ে যাওয়া যায়, তাহলে সেই কাজে মঙ্গল হয়, সেই কাজে সুফল হয়।
কি শুনেছিস? যেতে হয়, হ্যাঁ পায়ের ধুলো মাথায় নিয়ে যাওয়া যায়, মঙ্গল হয়, সুফল হয়।
তাই তো নিজের নিচের দিকে দুটো পা আছে, আমি যখন কাজে বেরাবো বৌদির পায়ের ধুলো মাথায় নিয়ে আমি যাব সেই শুভ কাজে, খারাপের জন্য নয়।
বারে ভাই, আমি বুঝতে পারিনি ভাই যে তোর মাথায় এত জ্ঞান।
হ্যাঁ তাই দাদা শোন, বৌদিকে কেন আমি ছোট থেকে সেইভাবে দেখি জানিস?
হ্যাঁ বল, আমি বুঝতে পেরেছি।
বৌদিকে আমি বৌদি মনে করি না রে, বৌদিকে আমি কি মনে করি জানিস?
করিসনি।
হো তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, ও গো এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা।
তুমি আলোর প্রদীপ জেলে বৌদি মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে বৌদি মায়ের মতো এলে, আর বুক ফাটার মতো সইলে নীরব যন্ত্রণা তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। মধুর ভালোবাসা কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা।
হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি।
দাদা
দেখ ভাই, কথাই বলে বসে খেলেও রাজার ভান্ডার ফুরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ধর্ম আছে, কাজ আছে, হ্যাঁ মাঝি মালা মানুষ, হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটা ধর্ম আছে, আমাদের একটা কাজ আছে। আমরা জাতিতে হচ্ছি মাঝি। আমার বাবাও মাঝি, আমরাও মাঝি, তুইও মাঝি। বাবা কিন্তু মারা যাওয়ার আগে একটা নৌকা সেই ঘাটে ডুবিয়ে রেখে গেছে।
ওই ঘুঘুমারি ঘাটে,
হ্যাঁ, ঘুঘুমারির ঘাটে নৌকা ডুবিয়ে রেখে গেছে। সেই নৌকাটা তুলে আজ থেকে তুই লোকজন পারাপার করবি, আর আমি জমিতে চাষ করব।
হ্যাঁ পারাপার করবো। দাদা দাদা আমি শুনেছি ওই ঘুঘুমারি ঘাট হচ্ছে শ্মশান ঘাট, ওই ঘাট ওই ঘাটে ভূত পেতনি যত ওই ঘাটে থাকে।
আরে শ্মশান হলেও, আরে দেখ, ধর্ম একটা জিনিস, হরিবল বলে ভগবান বলে বুকে ফু দিয়ে যাবে, কোনো ভূত পেতে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ, তাহলে যাবো দাদা।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, তুই ঘাটে যা, আমি তোর পেছন পেছন যাচ্ছি, নৌকাটা তুলে পরিষ্কার করে
হ্যাঁ তাহলে গেলাম। হ্যাঁ দাদা রে, তাহলে শোন, তুই আমার পিছন পিছন থাকবি, দেখি অকালে
আমি পেছনে আছি, আমি তোর পেছন থেকে সরবো না।
মনে হচ্ছে অকালে জান যাবে রে, মনে হয় ভূতের হাতে জান যাবে রে ভাই।
হ্যাঁ আমি যাচ্ছি, তুই যা। আরে যাবে না, আমি আছি তোর পেছনে।
তাহলে গেলাম দাদা, বৌদি গেলাম।
হ্যাঁ যাচ্ছি, যা। হ্যাঁ যা।
বৌদি শোনো, দাদাকে দিয়ে এক বস্তা মুড়ি আর ঢ্যামনা পেঁয়াজ পাঠিয়ে দিও, ঘাটে বসে বসে খাবো।
আরে তোর টেনশন নাই, পাঠাবো।
গেলাম, হ্যাঁ গেলাম।
আরে যা রে।
আমি জানি তুই কেন তাড়ছিস, তোর স্বভাব খুব খারাপ।
আরে কেন কাঁদছিস কি?
আমি থাকবো না দাদা, তুই তখন বৌদির সঙ্গে কিটাং কিটাং।
এই হারাম দাদা, যা তো।